তামিলনাড়ু হিন্দি বিরোধী কেন? এটা নিশ্চয়ই আপনাদের অভিজ্ঞতাতেও আছে যে তামিলনাড়ু ভীষণ রকমের হিন্দি ভাষা বিরোধী। তারা কিছুতেই হিন্দি বলতে চায় না, এমনকি হিন্দি শিখতেও চায় না। কিন্তু কেন? দেখুন, তামিলনাড়ুর রাজনীতিতে হিন্দি বিরোধিতা নতুন কিছু নয়। এটা তামিলনাড়ুর দীর্ঘদিনের ঐতিহাসিক এবং সাংস্কৃতিক আন্দোলনের ফল বা কনসিকুয়েন্স। ব্রিটিশ আমল থেকেই দক্ষিণ ভারতে, বিশেষত তামিল সমাজে হিন্দিকে জাতীয় ভাষা হিসেবে চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে প্রতিরোধ শুরু হয়। এই আন্দোলনের প্রধান মুখ ছিলেন ইভি রামাস্বামী পেরিয়ার। তিনিই মূলত উত্তর ভারতীয় ব্রাহ্মণ্য আধিপত্যের বিরুদ্ধে তামিলনাড়ুর দ্রাবিড় জাতিসত্তা এবং সামাজিক সাম্যের পক্ষে আন্দোলন শুরু করেছিলেন। 1937 সালে তামিলনাড়ুর বিদ্যালয়ে হিন্দি ভাষা শিক্ষা বাধ্যতামূলক করার সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করে তিনি বড় আন্দোলন গড়ে তুলেছিলেন, যেটা ছিল ভারতের ভাষাভিত্তিক প্রথম গণ আন্দোলন, যার জন্য পেরিয়ার পরবর্তীতে কারাবরণ পর্যন্ত করেন। মূলত পেরিয়ারের আন্দোলনের ফলেই তামিল সমাজে দ্রাবিড় চেতনা গভীরভাবে প্রতিষ্ঠিত হয়। আর এই চেতনার ভিত্তিতেই পরবর্তীতে DMK এবং AIADMK মতো রাজনৈতিক দলগুলোর উত্থান ঘটে। ফলত দ্রাবিড় আন্দোলন থেকে উঠে আসা দল DMK খুব স্বাভাবিকভাবেই হিন্দি ভাষা বিরোধী। তবে মাঝখানে তামিলনাড়ুতে এই প্রবণতা কিছুটা হলেও কমে গেছিল, কিন্তু বর্তমানে DMK সরকার তামিলনাড়ুতে ফের সেই হিন্দি বিরোধী আবেগকে জাগিয়ে তুলতে চাইছে। যেমন জাতীয় শিক্ষানীতি 2020-র তিন ভাষার ফর্মুলা, মানে মাতৃভাষা, হিন্দি এবং ইংরেজি, এই নীতির বিরোধিতা করে মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিন স্পষ্টভাবে বলেছেন যে তামিলনাড়ুতে হিন্দি বাধ্যতামূলক করতে দেবেন না। তার মতে ভাষা শিক্ষা পছন্দের বিষয়, চাপিয়ে দেওয়ার বিষয় নয়। কেন্দ্র যদিও এটিকে সংযোগ স্থাপনের প্রয়াস বলেছে, DMK কিন্তু এটাকে সাংস্কৃতিক জাতীয়তাবাদ এবং কেন্দ্রীয় আধিপত্যের প্রতীক হিসাবে প্রচার করছে এবং এই ইস্যুকে ভোট ব্যাংকের রাজনীতিতে টেনে আনছে। এমনকি রাজ্য সরকার তাদের এখতিয়ারের বাইরে গিয়ে রুপির যে চিহ্ন র, সেই চিহ্নের পরিবর্তে তামিল ভাষার রুপির চিহ্ন ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছে। স্পর্ধাটা ভাবুন একবার। তবে ফ্যাক্ট হলো, DMK বারবার এটাকে ভোট ব্যাংকের রাজনীতির সংকীর্ণ উদ্দেশ্যে ব্যবহার করে এসেছে, কিন্তু গোটা ভারতকে একসুতোই বাধ্যে আমাদের সবাইকে এই ভোট রাজনীতির সংকীর্ণ স্বার্থ থেকে বেরিয়ে আসতে হবে। এ বিষয়ে আপনাদের মতামত কি?